সকাল হয়েছে, এই যে পটলের ঘুম ভাঙলো, হিসু করতে বেরিয়েছে। আর দেখো এইখানে ভুতুর বিছানার যা কিছু ছিল সব কাঁচা হয়েছে। কালকে ভুতু পটলার জন্মদিনে খেয়ে বমি করে রাতেবেলায় ভাসিয়েছে। দেখো এই হাফটা কেচেছি, এখনও হাফ রয়েছে ওখানে ভেজানো, যেহেতু ভুতু বিছানাতেও থাকে। সব বমি করে কালকে রাতে পটলার কেক কাটার পর ভুতু বমি করে ভাসিয়েছে। কালকে ওই যে খেয়েছে পটলার জন্মদিনে, যেহেতু মাংস খেতে পারবে না তাই দিদি খাবার নিয়ে এসেছিল, ড্রুলস আর গেবি, এই পেডিগ্রির গেবি আর পেডিগ্রি নিয়ে এসেছিল। হ্যাঁ, এবার ওকে তো চিকেন খাওয়ানো যায় না, ডাক্তার বারণ করে দিয়েছে তিন চার মাস বন্ধ বন্ধ করে পরে একবার দেখ দিয়ে দেখতে বলেছে, যদি করে তাহলে কোনোদিনই ওকে চিকেন দেওয়া যাবে না। তা সেই কারণে দিদি পেডিগ্রির গেবি, ওটাও চিকেনের ছিল, আর পেডিগ্রিটাও চিকেনেরই ছিল। এই যে খেয়েছে, কালকে সারাদিন কিছু করেনি, সকালেও খেয়েছিল, দুপুরেও ভাতেও গেবিটা খেয়েছিল, কিচ্ছু করেনি। ভেবেছি হয়তো করবে না, কিন্তু রাতে সেই কি বমি করে দেখো সব ভাসিয়েছে। বেডে যা ছিল রুমাল, তাওয়াল, তারপরে এই যে এইখানটা যে বেডে পেতে রাখি নিচে সব, সেই সকাল থেকে কাচতে কাচতে এখন দেখো। আর এই পটল সবে ঘুম থেকে উঠেছে। পটলের কিচ্ছু হয় না, পটল আর কি ও নিজেই পটি করে পাস করে দেয়, অসুবিধা হয় না। আর বেশিরভাগ জিনিস পটল খেতে চায় না, খায় না। আর ভুতু কি করে, সব খায়, আর ভাবি খাচ্ছে যখন দিয়েই দিই, সেই ভেবে দেওয়া হয়, আর ও খেয়ে একদম বমি করে ভাসাচ্ছে। মাংস খেলে দু ঘন্টা পর বমি করে, কিন্তু পেডিগ্রি খেয়ে কালকে সারাদিন কিচ্ছু করেনি। হ্যাঁ, সকালবেলায় উঠে দেখছি রাত্রিবেলায়ও বমি করেছে, সকালবেলায়ও বমি করেছে। এখনও অম্বলের ওষুধ খাইয়ে বসিয়ে রেখেছে দিদি। খাইয়েছিস অম্বলের ওষুধটা যেটা ওদের খাওয়ানো হয়, ওই ভুতুর যেহেতু মাঝে মধ্যেই বমি হয়, এই যে দেখো এই অম্বলের ওষুধটা ওকে খাওয়ানো হয়, খাইয়ে বসিয়ে রেখেছে। কিরে ভুতু, হ্যাঁ দিদি কত আশা করে পেডিগ্রির গেবি নিয়ে এসছে, আর পেডিগ্রি নিয়ে এসছে যে ভুতু খায় যখন ভুতুকে দেব। ওইটাও যেহেতু চিকেনের, তাই আর কি ওইটা ওর শ্যুট হয়নি, শ্যুট হয়নি, ওইটাও এখন আর খেতে পারবে না। এই যে এইখানে রয়েছে, ভাগ্যিস ও ছোটোটাই এনেছিল, না হলে বড়টা আনলে কতটা নষ্ট হতো। ওই যে গেছে মস্তানি করতে, মনে হয় হুলো এসছিল, ওই যে হ্যাঁ হুলোকে তাড়িয়ে নিয়ে গেছে, দেখেছো? হ্যাঁ, ওদের বাড়ি এসছে কেন? পটলা পদার কাজ নেই খেয়ে, হোদলের কাছে কামড় খেয়েছে এই করেই। আয় তুই ঘরে আয়। তো বাইরেও যাবে, আসলে ওদের বাড়িতে আসবে কেন সবাই, এটা ওদের বাড়ি না। দেখো না ফুলে কীরকম ঢোল হয়েছে। এ আয়, তোকে বলেছি হুলোকে তাড়াতে? হ্যাঁ, তুই তাড়াতে গেছিস? হুম, মস্তান হয়ে গেছে। দেখো এখন কেমন করছে দেখো। এই তুই গেছিস কেন হুলোকে তাড়াতে? তোকে বলেছি হুলো যদি কামড় দিত কি হতো? হুলো কামড় দিলে কি হতো বল আগে। তুই গেছিস? ঘুম থেকে উঠেই মস্তানি। ওই দেখো শক্তি নেই, হ্যাঁ শক্তি নেই, তারপরেও দেখো একটু হাউ করে উঠলো।
এ তুই না বমি করেছিস, আসবি না।
কোথায় গেল? এই আয়, তোর জন্মদিনে খেয়ে ভুতু দেখ না বমি করে অস্থির হয়েছে ভুতু। ওইদিকে আবার ওইদিকে মনে হয় ওই পুচির বাচ্চাদের পুচিকে দেখেছে ওই জানলায়, আবার ওই জানলায়ও গেছে খুঁজতে।
এ ভাগ ভাগ ভাগ
ও পুচিকে দেখেছে।
ভাগ,
আ থাক, তাড়াতে হবে না, আসো, এখনো আমার কাঁচা হয়নি, এখনো এখনো কাছাকাছি বাকি, বসো এখানে।
এ যা যা, মায়ের কাছে যা, যা গিয়ে জামা কাপড় কাচ।
হুম, হ্যাঁ তোরা কাচবি না তা ও কাচবে?
ওকে ওকে কিছু করে
হ্যাঁ, ওকে আর কাচা যাবে না, এই সারা শীত এখন পুরো একদম কাচাই যাবে না, শুধু ওয়াশ করে টিপ পরিয়ে রাখা হবে। বসো পটল, কেচে আসি আমি, এখনো এক বালতি রয়েছে কাঁচা বাকি। আবার বদমাইশি করে কেউ? হুম, ওই দেখ, ওই যে ওই যে দেখো গেছে।
তুই না বমি করেছিস সারাদিন,
সারাদিন সারা রাত
তারপরে চেঁচাচ্ছিস কিসের জন্য?
হুম বমি করে দেখো বসে আছে পুটলি, এখন পুরো ফিট। অম্বলের ওষুধ খাইয়ে দিয়েছে। আয় আয় আয়, ওখানে যেতে হবে না, থাক বসো এখানে চুপ করে। আজকে পম্বতুর জন্য রান্না হয়েছে সয়াবিন দিয়ে লাউ দিয়ে সিদ্ধ করেছি। কালকে পটলের জন্মদিনে ভুতু খেয়ে রাতের বেলায় বমি করে ভাসিয়েছে, সেই সমস্ত কিছু কাচতে ধুতে এত দেরি হয়ে গেল। এখন এই লাউ দিয়ে ভাত মাখা হচ্ছে, সয়াবিন আছে তার মধ্যে। এখন একটু টেস্ট করতে হবে সয়াবিন। নে, সয়াবিনগুলো ভাতে মেখে দিলে খাবে না, কিন্তু এরকম শুধু শুধু দিলে সয়াবিনগুলো খাবে। গোটা গোটা দিয়ে দিলে ভাতের মধ্যে থাকলে তখন আর খায় না, যেই কারণে ওদের খাওয়ার আগেই সয়াবিনগুলো দিয়ে দিই। ভাতের সঙ্গে মাখলে আর খাবে না।
এখন পক পক করে খেয়ে নেবে। ভাত মাখবো আর সয়াবিনগুলো দিয়ে দেবো। ভাতের মধ্যে সয়াবিন থাকলেই আর খাবে না। ভুতু যেহেতু চিকেন খেতে পাচ্ছে না, এবার চিকেনটা আনা হয়েছিল পেডিগ্রির, সেটা খেয়েও বমি করেছে। এখন ভুতুর চিকেন ছোঁয়ানোই যাবে না, সবজি মাছ এইসব দিয়েই খেতে পারবে। ডিমটাও খেতে পারে না, মাছের ডিমটা খায়। আবার আছে নাকি দেখছে, আরও সয়াবিন আছে নাকি দেখছে। ভাতে মেখে দিলে খায়, খেতে চায় না, ওর জন্য এমনিই শুধু শুধু দিয়ে দিই। পটলা দেখো লুকিয়ে লুকিয়ে খাচ্ছে, ওই যে দেখেছো পটলা পুটলি। এটা আবার রাতে খাবে।